কি কথা বলবো?
বলেন, কিছু বলেন।
মানে
আমরা যে সকালবেলা হাঁটতে আসলাম, যে এত সুন্দর দৃশ্য দেখতেছি।
সকালবেলা আমরা ফজরের নামাজ করে বের হয়েছি এই সৌন্দর্য দেখার জন্য, সকালের সৌন্দর্য, সকালের যে পাখির ডাক, হ্যাঁ, কোকিলের ডাক, তাছাড়া এই যে সকালে শিশির ভেজা ঘাস, এগুলা দেখে আসলে মন ভরে যায়।
কোকিলের ডাক,
তো এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আমরা এই আল্লাহ তাআলার নিয়ামতকে উপভোগ করব এবং আল্লাহর ইবাদত করব। তো এগুলো হচ্ছে চোখের ক্ষুধা মিটায়, চোখের প্রশান্তি আসে, মনের প্রশান্তি আসে। আর এই যে আমরা খাবার খাই, এগুলো কিন্তু আমাদের পেটের ক্ষুধা মিটায়, কিন্তু এই যে সৌন্দর্য আমাদের চোখের খিদা এবং মনের খিদা মিটায়। আমরা যত প্রাকৃতিক পরিবেশে যাব, আমাদেরকে ভালো লাগবে। আর প্রকৃতি আমাদের ধোকা দেয় না, প্রকৃতি আমাদের সৌন্দর্য শিখায়, প্রকৃতি আমাদের
এটা বাস্তব। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য ভালোবাসতে শেখায়।
প্রকৃতি থেকে কিন্তু অনেক শিক্ষা নেওয়া যায়। হ্যাঁ, প্রকৃতি থেকে যে শিক্ষাটা পাওয়া যায় এটা বাস্তব শিক্ষা, আর এটা কিন্তু টাকার বিনিময়ে পাওয়া যায় না।
না।
এই শিক্ষাটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফিরি ফিরি শিখায়, এতে কোনো অর্থ বিনিময় করতে হয় না। যেমন এক বাদশা যুদ্ধ করতে করতে সাতবার ব্যর্থ হয়েছিল, কিন্তু পরিশেষে সে ব্যর্থ হয়ে বলছে আমার জীবনে আর সফলতা আসবে না। সে তাড়া খেয়ে এই জঙ্গলে যেয়ে মানে বসেছিল। তখন এক মাকড়সা দেখলো যে সে এতবার ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হচ্ছে একটা জায়গায় যাওয়ার জন্য। তো সাতবার ব্যর্থ হওয়ার পরে তখন এই আটবারের জায়গায় তিনি তখন সফল হয়। তখন এই দৃশ্য দেখে বাদশা আবারও যুদ্ধক্ষেত্রে মানে রওনা দেয় এবং পরিশেষে দেখা যায় সে যুদ্ধক্ষেত্রে সে বাদশা জয়লাভ করে।
রওনা দেয়।
তো এটা হচ্ছে প্রকৃতির শিক্ষা। হ্যাঁ, আমরা যদি প্রকৃতি থেকে জ্ঞান আহরণ করি, এটা হচ্ছে একদম 100% রিয়েল জ্ঞান। তো আমরা
এটা কিন্তু আল্লাহ পাকের বিশেষ নিয়ামত,
বিশেষ একটা নিয়ামত। তো আজকের এই সকালবেলার মুহূর্তটা অনেক ভালো লাগলো, আপনারা জানাতে ভুলবেন না।
তো কেমন হয়েছে সম্মানিত দিনী ভাইরা, আমাদের সকালবেলায় এই সফরটুকু আল্লাহ পাক আমাদেরকে সফর করার জন্য তৌফিক দান করুক। আর বিশেষ করে এক কথা হলো কি জানেন, যে দুনিয়াটা আল্লাহ পাক সৃষ্টি করছেন মানুষের জন্য। তো এত সুন্দর পৃথিবীটা যদি আমরা ভ্রমণ না করি, না দেখি, তারপরে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে তো একটা মনের ভিতরে আফসোস থাকবে। এই জন্য আল্লাহ পাক তো বলে দিয়েছে যে তোমরা সফর করো। তা আলহামদুলিল্লাহ আমরা সকালবেলা একটু হাঁটবো ফিরবো, দেখবো যে প্রকৃতির দৃশ্যগুলা কি সুন্দর। এই যে পুকুর, পাহাড়, খাল, বিল, নদী, কত কি আছে, এগুলা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। তো সম্মানিত দিনী ভাই, এই বিষয়গুলো দেখে আল্লাহ শুকরিয়া আদায় করব। আর বেশি বেশি করে নিয়ামতের শুকরিয়া আদায় যত আমরা করব, আল্লাহ পাক তত আমাদের নিয়ামত বাড়িয়ে দেবে। তো সম্মানিত দিনী ভাই, আজকে এখান থেকেই আবারও কোনো একটা সময়ে যদি পাই তাহলে অবশ্যই সফরে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ পাক আমাদের তার আগে ভালো রাখো, সুস্থ রাখো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।